হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে আজকে আবারও দেখব বিভিন্ন ডিজাইনের কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামের মধ্যে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপনি এগুলো দুবাই ফেব্রিক্স, ঠিক আছে, দুবাই চেরি কাপড়, তার উপরে প্রিন্ট করা। এগুলোতে জামা, টপস, পায়জামা থেকে শুরু করে বিভিন্ন ধরনের ড্রেস আপ তৈরি করতে পারবেন। এরকম আপনার ভাইয়ার সঙ্গে আপনি ম্যাচিং করে কাপেল ড্রেসও তৈরি করে নিতে পারবেন। অনেকটা ছেলেরাও ছাড় করতে পারবে।
এটা অরজিনাল দুবাই চেরি ভাইয়া,
জি আপু, দেখেন একদম কোনো ট্রান্সফার না, দেখা যাবে না, কাপড় সফট হবে, নরম হবে, গরম লাগবে না এবং ইস্ত্রিও করা লাগে না এগুলো, ঠিক আছে।
কাপড় খুবই ভালো হবে, যেটা
তো এটারই আমাদের কাছে তিনটা কালার হবে। আমরা প্রথমে সাদা কালার দেখাচ্ছি, এটা দেখাবো আমরা জাম কালার, ঠিক আছে। এটা দেখেন ভিতরের কাঁসা জাম কালার বলা হয় এটা, খুব সুন্দর। ভিতরে আপনার আবার পিঁয়াজ কালার দিয়ে মিশ্রণ এবং ব্ল্যাক কালার, কত সুন্দর, ঠিক আছে।
অনেক সুন্দর,
এগুলো উভয় পক্ষে বানাতে পারবেন, বোরকা, জামা, গাউন, টপস, যার যেটা ইচ্ছা,
সবার জন্য নিতে পারবেন। এটা খুবই আরামদায়ক হবে এবং এগুলো কিন্তু ফুল 3.5 হাত বহর থাকবে। যেটা ইচ্ছা আপনারা এখান থেকে তৈরি করতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন। এখানে প্রচুর প্রিন্ট আছে আর সবগুলোর বহরে কিন্তু 3.5 হাত। এই যে ভাইয়া এখানে প্রিন্টগুলো দেখাচ্ছে, যার যেটা ভালো লাগবে। বোরখা, খিমার, হিজাব সবই হবে এগুলোতে। টপস, কাপ্তান, আবায়া,
যার যেটা ইচ্ছা করতে পারবেন।
প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর প্রিন্ট আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। এত কম দামের মধ্যে এত সুন্দর সুন্দর প্রিন্ট পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন।
এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা এত সুন্দর। এটাতে যারা কাপ্তান টপস করতে চান, স্কুল কলেজের আপুরা যারা কোচিংয়ে পড়াশোনা করেন তাদের জন্য এই প্রিন্টগুলো খুব সুন্দর।
এটা গজ কত ভাইয়া?
এগুলো গজ থাকবে মাত্র 200 টাকা আপু।
মাত্র 200,
হ্যাঁ, মাত্র 200 টাকা পাইকারি দাম, ঠিক আছে।
মাত্র 200 টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার এখানে আছে
এই যে প্রিন্টটা সুন্দর, এই প্রিন্টটা শামিমা আপু নিজেও পরে, প্রিন্টটা খুব ইউনিক, ঠিক আছে।
এবং খুবই আরামদায়ক। এই যে আমি এখন এটাই পরে আছি, খুবই আরামদায়ক কিন্তু এগুলো হচ্ছে পরে আপনারা ধরেন সারা দিন কাটাতে পারবেন, এরকম একটা আরামদায়ক কালেকশন এগুলো।
এটা হলো বাঁশ প্রিন্ট, ঠিক আছে। দেখেন এত গরমের ভিতরেও আপু এগুলো কাপড়ই সবসময় ইউজ করে, আরামদায়ক এবং ঝামেলা মুক্ত কাপড়, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো আরামদায়ক, খুবই আরামদায়ক, ইস্ত্রি করতে হয় না এবং সব দিক দিয়েই সুবিধা পাওয়া যায়। দেখেন এগুলো ভাইয়া বর্তমান গজ কত করে?
এগুলো তো আমরা এখানে সেল করি 250 থেকে 260 টাকা গজ।
জি
আজকের ভিডিওতে থাকবে মাত্র 200 টাকা গজ, কারণ ভিউয়ার্সদের জন্য।
200। এবং আপনাদের এখানে সব থেকে বেশি এই দুবাই চেরি প্রিন্টটা পাওয়া যায়।
হ্যাঁ, এটা আমাদের প্রতি সপ্তাহে ঢুকে কালেকশন।
হ্যাঁ, সব থেকে বেশি।
এমনকি এই যে আজকে আমরা ভিডিওতে দিচ্ছি, 3 দিনের মধ্যে আবার নতুন কালেকশন ঢুকবে, ঠিক আছে? আমাদের প্রতিনিয়ত কালেকশন থাকে, নতুন যেগুলো আসে সেগুলোর সঙ্গে এগুলো মিক্স করে আমরা ভিডিওগুলো দিয়ে দিই। হয়তো বা আগের 10টা আছে, নতুন 20টা ঢুকলো, একসঙ্গে 30-35টা করে একবার দিয়ে দিই।
জি, অনেক সুন্দর
তো আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখবেন, প্রতিনিয়ত নতুন নতুন কালেকশন তাহলে পেয়ে যাবেন।
কালেকশন পেয়ে যাবেন। হ্যাঁ, এত এত গর্জিয়াস কালেকশন আপনারা এত অল্প দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা পাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন, কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং প্রিন্টগুলো কিন্তু খুবই ইউনিক। যে প্রিন্ট আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দাম থাকছে মাত্র 200 টাকা পার গজ, অনলি 200।
মাত্র 200 টাকায় পেয়ে যাবেন। হ্যাঁ,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, এগুলো প্রিন্টগুলো দেখেন কত সুন্দর। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ভিডিও থেকে বাস্তবে আরো বেশি সুন্দর, ঠিক আছে?
বেশি সুন্দর। ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। কত সুন্দর সুন্দর কালেকশন, দামটাও কিন্তু কম থাকছে, মাত্র 200। এগুলো ভাইয়ারা সেল করে 250 টাকা গজে, সব থেকে আপনাদের জন্য থাকছে মাত্র 200 টাকা পার গজ। এগুলো সবগুলোই 3.5 হাত বহর। আবারও বলছি, এই কালেকশনগুলো দিয়ে আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। এটা কালেকশনটাই কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন, এটা দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা।
আর স্বার্থ ছোঁয়া মানে সর্বোচ্চ নিউ কালেকশন। আর কাপড়গুলো আমাদের কাপড় কোয়ালিটি দেখবেন সব, ঠিক আছে?
কাপড় কোয়ালিটি অনেক ভালো হয়,
কারণ আমরা বাছাইকৃত করে কাপড়গুলো কিনে নিই।
যেটা দেখবেন সেটাই পাবেন।
দেখেন কালোর মধ্যে সাদা,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
ভালো।
স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। দেখেন মাত্র 200, অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। একটা ভিডিওতে আমরা অনেকগুলো কালেকশন আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা একটু ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। খুবই কম দামের মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
যার যেটা ইচ্ছা করতে পারবেন, এগুলো দিয়ে আপনি প্লাজোও করতে পারবেন, কামিজ প্লাজো কিংবা আপনি গোল জামা কিংবা স্কার্ট, ঠিক আছে?
সবকিছু
যে কোনো ড্রেস আপ এটা আপনি তৈরি করতে পারবেন। এগুলোতে টু পিসও তৈরি করতে পারবেন, জামা পায়জামা সব করতে পারবেন।
সবকিছু এগুলো দিয়ে আপনারা সবই তৈরি করতে পারবেন।
কারণ এগুলো দেখা যায় না, ট্রান্সফার না, কাপড় আরামদায়ক, গরম লাগবে না, স্থির করার ঝামেলা নেই। দেখেন আমরা কত ভাঁজ করে রাখি, কোনো দেখেন কোনো ভাঁজ আছে? কোনো ভাঁজ নেই, একদম মিহি কাপড়। এই কাপড়গুলো এই জন্যই চলে বেশি, যারা একবার নিয়ে চায় তারা আবার নেয়।
অনেক সুন্দর। এত এত গর্জিয়াস কালেকশন এত কমে পেয়ে যাচ্ছেন, মানে এত প্রিন্ট অন্য কোথাও কিন্তু একসাথে এত প্রিন্ট আপনারা পাবেন না, ভাইদের এখানে পেয়ে যাচ্ছেন। তাই কেউ এই অফারটা মিস করবেন না।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামের মধ্যে সেরা কালেকশন ভাইয়াদের এখানে। এগুলোর পাশাপাশি ভাইয়াদের এখানে সুতি, জর্জেট, বিভিন্ন কোয়ালিটির নেট, টিস্যু, সকল প্রকার কালেকশন আপনারা স্বার্থ ছোঁয়াতে পেয়ে যাবেন। এবং স্বার্থ ছোঁয়ার কালেকশনগুলো কিন্তু সবসময় হয় মানসম্মত এবং ভালো কোয়ালিটির কালেকশন। ভাইয়ারা সবসময় যেটা সেল করে সেটা একদম ভালো কোয়ালিটির হয়। এত সুন্দর সুন্দর প্রিন্ট দেখেন, কত সুন্দর সুন্দর প্রিন্ট। যেটা আপনাদের প্রয়োজন এখান থেকে প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন সকল প্রকার কালেকশন।
আমাদের কাছে এই কোয়ালিটির এক কালারও আছে, যার যেটা লাগবে এক কালারও নিতে
মানে হ্যাঁ, চেরি এক কালারও ভাইয়াদের কাছে আছে, প্রচুর কালার আছে। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
ভিডিও দেওয়া আছে।
কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও আপনারা নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।